এটা বিক্রি হচ্ছে ভাই আটশো পঞ্চাশ টাকা ভাই, আমি দিয়ে দিব অনলি একশো বিশ টাকা ভাই। ভাই কালেকশনের শেষ নাই ভাই, অনেক কালেকশন আছে, ইউজ পরিমাণ কালেকশন আছে, মাত্র নব্বই টাকা ভাই। ব্যবসা করছি ভাই, ব্যবসা এখন করুম না ভাই, এখন খালি বাইরে দেওয়ার পালা ভাই। দেখছেন মালগুলো ভাই, এগুলো কিন্তু সাইজ হবে ভাই, তিনটা করে সাইজ থাকবে, এটা এল সাইজ। এই যে দেখেন আরেকটা থাই কালেকশন ভাই, এটাও নিতে পারবে মাত্র একশো বিশ টাকা। এটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই। এই এই মালগুলো ভাই চার থেকে পাঁচশো টাকা পাইকারি বাজারে বিক্রি হচ্ছে ভাই। কালার কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই। এগুলোর অরিজিনাল গার্মেন্টসের টুকরা কাপড় ভাই, এগুলো আমরা সংগ্রহ করে আমরা মালগুলো নিজেরা প্রস্তুত করে আমাদের ভাইদের একদম রিজনেবল প্রাইস আমরা মালগুলো দিয়ে দেবে।
মানে সম্পূর্ণ ঈদের নতুন কালেকশন।
জি ভাই, একদম সম্পূর্ণ ঈদের নিউ কালেকশন ভাই, এগুলো নিতে পারবেন মাত্র অনলি একশো বিশ টাকা ভাই। এই যে কেউ যদি এক কালারের ভিতরে নেয়, এগুলা কিন্তু ভাই সুপার স্টিচ মাল ভাই, একদম সুপার স্টিচ ভাই, টাইনা টাইনা নিয়ে যাবো ভাই। আর প্রত্যেকটা মাল ভাই এগুলো আমার নিজের প্রোডাকশনের মাল, এক কালারও আছে ভাই, প্রিন্ট আছে, চেকও আছে ভাই। এক কালারের ভিতরে মোটামুটি আপনি না হইলে ভাই যদি কমও থাকে তারপরে ওই পনেরোটা কালার আছে, এটাও নিতে পারবে মাত্র একশো বিশ টাকা ভাই। জিন্স আর গ্যাবার্ডিং এক রেট থাকবে ভাই, ঠিক আছে, শিলি কন্ডিশন হান্ড্রেড পার্সেন্ট থাকবে। আর এটার ভিতরে কালার হবে মোটামুটি আট থেকে দশটা কালার হবে। দেখছেন ভাই স্পেন্ডেজ দেখছেন ভাই, টান দিছি, দেখছেন কি পরিমাণ বলে, যে কোনো বডির মানুষ পরতে পারবো ভাই। এই যে মালগুলো দেখছেন ভাই, মালগুলো সাইজ হবে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত ভাই। কোমরের লেন্থ একদম ভাই মাজা মাজার সাথে ভাই একদম লেন্থটা ভাই মাইপা মাইপা আপনার কাস্টমার নিয়ে যাবে ভাই। এক কথায় কাস্টমারের এটা ভালো লাগলে সে নিবে ভাই, আর এটা ভালো না লাগলে সে রেখে দিবে ভাই। এরকম সুযোগ সুবিধা ভাইদের সাথে আমি ব্যবসা করবো ভাই। পেডি ভাই, পেডি রাখছি ভাই, গেঞ্জির কালেকশন ভাই, দেখছেন ভাই কালেকশন দেখছেন ভাই, এগুলা ভাই একদম ভাই আপনার কাস্টমারের ভাই একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব ভাই। আমি একটা কথা বলছি ভাই, ব্যবসা যা করার একদম সবরাইতের থেকে কইরা লেছি ভাই, আর ব্যবসা করুম না ভাই, এখন খালি ভাইগো দেওয়ার পালা ভাই।
আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম সামির ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আবারও চলে আসলাম কাস্টমারদের রিকোয়েস্টে।
জি ভাই।
ভাই দশ হাজার টাকা দিয়ে কি আপনাদের এই ব্যবসাটা করা যাবে? এই যে আমি দশ হাজার টাকা নিয়ে আসছি।
ভাই সামির ভাই দশ হাজার লাগবো না ভাই, এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে ছয় হাজার নিলাম ভাই। ছয় হাজার টাকা নিয়ে ভাই মাত্র খালি এখান থেকে ভাই পঞ্চাশ পিস প্যান নিয়ে খালি ব্যবসাটা শুরু করেন ভাই, ইনশাল্লাহ ভাই ছয় হাজার টাকা আপনার বারো হাজার টাকা হইব ভাই।
আচ্ছা, ছয় হাজার টাকা দিয়ে মাসে কি বিশ তিরিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব?
ভাই মাসে তো ভাই বিশ তিরিশ হাজার টাকা ওটা পরে ভাই, ছয় হাজার টাকা দুই দিনে বারো হাজার হইব ভাই। আপনি বুঝেন আমি কোন টার্গেটটা দিছি ভাই, ছয় হাজার টাকা দুই দিনে বারো হাজার হইব ভাই, চার দিনে চব্বিশ হাজার টাকা যাবে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ওকে, ভিডিওতে এক এক করে দেখাই দেবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
জি ভাই। ভাই আমার ঠিকানা হচ্ছে যে যেখান থেকে আসুক প্রথমে ঢাকা সদরঘাট আসবো, আইসা দশ টাকা তার নৌকা পার হয়ে আলম টাওয়ার, আলম টাওয়ার আইসি স্ক্রিনে যে নাম্বারটা আছে ভাই, এই নাম্বারে আইসা যোগাযোগ করলে আমি শাহিন ভাই সেখান থেকে নিজে যা রিসিভ করে নিয়ে আসুম। তাছাড়া যদি ভাই কোনো ভাইয়ের কাজের কারণে, যেহেতু এখন সিজন চলতেছে ভাই, কাজের কারণে আসার সুযোগ না হয়, মাত্র এক হাজার বিশ টাকা পেমেন্ট করবে। আমরা এক হাজার বিশ টাকা পেমেন্টে হাজার হাজার টাকার মাল সুন্দরবন কুরিয়ার সার্ভিসে খালি তার নাম ঠিকানার ফোন নাম্বারটা দিবে ভাই, সেখান থেকে বাকি টাকা দিয়ে সে মাল বুঝে নিয়ে যাবে ভাই।
ওকে, শুরুতে কি দেখাবেন?
ভাই শুরুতে আজকে প্যান্টের ধামাকা অফার নিয়ে আসছি ভাই, একদম বরাবর সবসময় প্যান্টের অফারটা থাকে ভাই, কারণ যে অফারে মাল দিব ভাই, যে কালেকশন দিব ভাই, যেরকম কালেকশন থাকবো এরকম অফার থাকবে, এরকম মালের কোয়ান্টিটি থাকবে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ ভাই। খারাপ থাকবো শাহিন ভাই, ভালোটা থাকবে আপনার কাস্টমারের ভাই। এই যে মালগুলো দেখছেন ভাই, মালগুলো সাইজ হবে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত ভাই। কোমরের লেন্থ একদম ভাই মাজা মাজার সাথে ভাই একদম লেন্থটা ভাই মাইপা মাইপা আপনার কাস্টমার নিয়ে যাবে ভাই। এক কথায় কাস্টমারের এটা ভালো লাগলে সে নিবে ভাই, আর এটা ভালো না লাগলে সে রেখে দিবে ভাই। এরকম সুযোগ সুবিধা ভাইদের সাথে আমি ব্যবসা করবো ভাই। এই মালগুলো ভাই তারা নিতে পারবে ভাই দুইশো না আড়াইশো না, বুঝি আমি বলছি ভাই, আমি তো এক পিস মাল বিক্রি করে চার থেকে পাঁচ টাকা লাভ করবো ভাই। কাস্টমার এক পিস মাল বিক্রি করে যদি দুইশো টাকা বিক্রি করে ভাই আশি টাকা টিকবো। তার মানে সামির ভাই বুঝতে পারছে মালের রেটটা কি হইবো? অনলি একশো বিশ টাকা ভাই, অনলি একশো বিশ টাকা হইবো ভাই।
একশো বিশ টাকা।
যা ভাইরা নিয়ে ভাই দুই থেকে আড়াইশো টাকা বিক্রি করতে পারবে ভাই। এগুলা কিন্তু ভাই সুপার স্টিচ মাল ভাই, একদম সুপার স্টিচ ভাই, টাইনা টাইনা নিয়ে যাবো ভাই। এই মালগুলো নিতে পারবে অনলি একশো বিশ টাকা ভাই। এই যে দেখেন আরেকটা কালেকশনের ভিত্তে ভাই, আমাদের এখানে ভাই মোটামুটি সাত থেকে আটটা কালার হবে। এই যে ভাই কালারগুলো দেখছেন ভাই, সাত থেকে আটটা কালার হবে। ব্লু আছে, ব্ল্যাক আছে, ব্লুর ভিতরে ভাই তিন চারটা কালার আছে ভাই। এই মালগুলো ভাই তারা নিতে পারবে অনলি একশো বিশ টাকা ভাই। এই যে দেখেন আরেকটা থাই কালেকশন ভাই, এটাও নিতে পারবে মাত্র একশো বিশ টাকা। এটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই। এই এই মালগুলো ভাই চার থেকে পাঁচশো টাকা পাইকারি বাজারে বিক্রি হচ্ছে ভাই। আমি দিয়ে দিচ্ছি যেহেতু আমাদের সাইজ ভাঙে এই কারণে মাত্র একশো বিশ টাকা ভাই। এই যে দেখেন আরেকটা ভাই, এটা বিক্রি হচ্ছে ভাই আটশো পঞ্চাশ টাকা ভাই। আমি দিয়ে দিব অনলি একশো বিশ টাকা ভাই। তাছাড়া আমাদের এখানে ইউজ পরিমাণ গ্যাবার্ডিং এর কালেকশন আছে ভাই, এগুলো নিতে পারবে মাত্র একশো বিশ টাকা ভাই। এই যে দেখেন আরেকটা কালেকশন ভাই, এটাও নিতে পারবে মাত্র একশো বিশ টাকা ভাই। জিন্স আর গ্যাবার্ডিং এক রেট থাকবে ভাই, ঠিক আছে? শিলি কন্ডিশন হান্ড্রেড পার্সেন্ট থাকবে। আর এটার ভিতরে কালার হবে মোটামুটি আট থেকে দশটা কালার হবে, মাত্র একশো বিশ টাকা ভাই।
আর সাইজ কি কি হবে?
সাইজ হবে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত।
সাইজগুলো তো অ্যাভেলেবেল হবে,
শুরুতে ভাই আরেকটা কথা বলি, জি ভাই অ্যাভেলেবেল সাইজ হবে, কেউ আমাদের খুচরো অর্ডার দিয়ে বিভ্রান্ত করবেন না। যারা সর্বনিম্ন ছয় হাজার টাকার মাল নিতে পারবেন তারাই শুধু শাহিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তাছাড়া কেউ খুচরো অর্ডার দিয়ে আমাদের বিরক্ত করবেন না ভাই।
মানে সম্পূর্ণ পাইকারি।
তাছাড়া ভাই সম্পূর্ণ পাইকারি ভাই। তাছাড়া ভাই দেখছেন ভাই এখানে ইউজ পরিমাণ রাখছি শার্টের কালেকশন, পেডি ভাই পেডি রাখছি ভাই গেঞ্জির কালেকশন ভাই। দেখছেন ভাই কালেকশন দেখছেন ভাই, এগুলা ভাই একদম ভাই আপনার কাস্টমারের ভাই একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব ভাই। আমি একটা কথা বলছি ভাই, ব্যবসা যা করার একদম সবরাইতের থেকে কইরা লেছি ভাই, আর ব্যবসা করুম না ভাই। এখন খালি ভাই গো দেওয়ার পালা ভাই, একদম ভাই একদম সুপার, হ্যাঁ একদম ঈদের ভাই সুপার কালেকশন ভাই।
আর এটি তো ঈদ কালেকশন, হ্যাঁ, ঈদের নতুন কালেকশন।
মালগুলো ভাই আজকে কারখানাতে কালেক্ট করছি ভাই। দেখছেন ভাই স্পেন্ডেজ দেখছেন ভাই, টান দিছি দেখছেন কি পরিমাণ বলে, যে কোনো বডির মানুষ পড়তে পারবো ভাই। এগুলো ভাই একশো দশ না একশো না, মাত্র নব্বই টাকা ভাই, অনলি একশো নব্বই টাকা ভাই। এগুলো প্রত্যেকটা ভাই পেডি বাই পেডি মাল ভাই, ঠিক আছে ভাই। প্রত্যেকটা সাইজ হবে ছয়টা করে কালার থাকবে ভাই। এই মালগুলো নিতে পারবে মাত্র নব্বই টাকা ভাই। এই যে ভাই সাইজ হবে ভাই এম এল এক্সেল ভাই।
আচ্ছা, সাইজটা কি কি হবে?
এগুলো কিন্তু ভাই প্রত্যেকটা ভাই বান্ডিলের মাল ভাই। এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, দেখছেন ভাই কালেকশন সামির ভাই, এই যে দেখেন কালেকশন মাত্র নব্বই টাকা ভাই। এই দেন ভাই পেডি বাই পেডি নিয়ে যাবে মাত্র নব্বই টাকা ভাই। কালেকশনের কোনো কমতি নেবে, মাত্র নব্বই টাকা ভাই। এখানে সম্পূর্ণ রেশিও সিটিং, একটা করে ডিজাইন ছয়টা করে কালার ভাই, মাত্র নব্বই টাকা ভাই।
মানে সম্পূর্ণ রেশিও সেটিং হবে।
এই যে দেখেন আরেকটা কালেকশন ভাই, এগুলা নিতে পারবে মাত্র নব্বই টাকা ভাই। এই যে আরেকটা দেখেন ভাই, কালেকশনের শেষ নাই ভাই, অনেক কালেকশন আছে, ইউজ পরিমাণ কালেকশন আছে, মাত্র নব্বই টাকা ভাই। অন্তত ভাই আপনারা ভাই ইত্তরি ব্যবসাটা করেন ভাই।
ভাই। এই যে দেখেন, তাছাড়া ভাই আমাদের এখানে ইউজ পরিমাণ পলোর কালেকশন আছে ভাই। এগুলো ভাই সাইজ বাই সাইজ একদম সেটিং বাই সেটিং থাকবে ভাই। প্রত্যেকটা মাল ভাই সেটিং বাই সেটিং থাকবে, কারণ ভাই এখন সেটিং ছাড়া মাল চলে না ভাই। এই যে দেখেন, এগুলো সেটিং দেখা দাম রাখছি মাত্র একশো বিশ টাকা ভাই। এই যে দেখেন আরেকটা কালেকশন ভাই, এগুলো নিতে পারবেন মাত্র অনলি একশো বিশ টাকা ভাই। এই যে কেউ যদি এক কালারের ভিতরে নেয় এগুলো নিতে পারবে মাত্র অনলি একশো বিশ টাকা ভাই।
আচ্ছা, বিক্রি করবে কত এটা?
ভাই বিক্রি করতে ভাই তারা তো সর্বনিম্ন যে শোরুমে বিক্রি করে ভাই, আমি চাই না আমার শোরুমের কাস্টমার আসুক, আমি চাই যেন ফুটপাতের বাইরে নিয়ে আমি ব্যবসাটা করতে পারি ভাই।
আচ্ছা
এগুলো ভাই ফুডে বিক্রি হলে একশো আশি থেকে দুশো টাকা বিক্রি হয় শোরুমে এই মালগুলো ভাই। দেখছেন ভাই যেমন মালের কোয়ান্টিটি ভাই, যেমন মালের কোয়ালিটি, আবার দেখেন ভাই ই দেখেন শিলি কন্ডিশন দেখেন, এগুলো ভাই শোরুমে তিনশো পঞ্চাশ টাকা করে আমরাই নিউ মার্কেট বলেন বিভিন্ন জায়গাতে আমরাই কিনি ভাই খুচরা।
আচ্ছা, মানে ফুডেও কিন্তু ভাই তিনশো টাকাও বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ সর্বনিম্ন ভাই, তারপরে তিনশো বিক্রি করার দরকার নাই, দুশো টাকা বিক্রি করলে এনাফ। আমার একশো বিশ কিনা দুশো বিক্রি ভাই।
আচ্ছা,
তাছাড়া ভাই যে দেখেন এখানে ইউজ পরিমাণ শার্টের কালেকশন রাখছি ভাই। শার্ট কিন্তু ভাই এগুলো দেখেন ভাই প্রত্যেকটা bundle by bundle paddy by paddy থাকবে ভাই। এগুলো ভাই একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব ভাই। ব্যবসা করছি ভাই, ব্যবসা এখন করুম না ভাই, এখন খালি বাইরে দেওয়ার পালা ভাই। দেখছেন মালগুলো ভাই, এগুলো কিন্তু সাইজ হবে ভাই, তিনটা করে সাইজ থাকবে, এটা লেল সাইজ, আর বাকিটা ভাই এখানে সাইজ আছে, ঠিক আছে। জাস্ট আমি একটা করে স্যাম্পল দেখাচ্ছি ভাই। এই মালগুলো নিতে পারবে দুইশো না একশো আশি না, মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই, অনলি অনলি একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন আরেকটা কালেকশন এমবোস এমবোস কাপড়ের ভিতরে ভাই, এগুলো নিতে পারবে মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই। এই যে দেখেন আরেকটা কালেকশন ভাই, এগুলো নিতে পারবে অনলি একশো পঞ্চাশ টাকা ভাই। এগুলো কিন্তু ভাই সাইজ হবে এম এল এক্সেল, আর প্রত্যেকটা মাল ভাই এগুলো আমার নিজের প্রোডাকশনের মাল, এক কালারও আছে ভাই, প্রিন্ট আছে, চেকও আছে ভাই। এক কালারের ভিতরে মোটামুটি আপনি না হইলে ভাই যদি কমও থাকে তারপরে ওই পনেরোটা কালার আছে ভাই। এই যে দেখেন কালারগুলো ভাই, এগুলো নিতে পারবে অনলি একশো পঞ্চাশ টাকা ভাই। এই যে তাছাড়া যদি কেউ স্টাইপের ভিতরে নেয় এগুলো নিতে পারবে মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই।
আর এগুলোর কালার গ্যারান্টি দিচ্ছেন তো?
ভাই কালার কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই। এগুলোর অরিজিনাল গার্মেন্টসের টুকরা কাপড় ভাই, এগুলো আমরা সংগ্রহ করে আমরা মালগুলো নিজেরা প্রস্তুত করে আমাদের ভাইদের একদম রিজনেবল প্রাইস আমরা মালগুলো দিয়ে দেবে।
মানে সম্পূর্ণ ঈদের নতুন কালেকশন।
জি ভাই একদম সম্পূর্ণ ঈদের নিউ কালেকশন ভাই, এগুলো নিতে পারবে অনলি একশো পঞ্চাশ টাকা ভাই। তাছাড়া আমাদের এখানে ইউজ পরিমাণ কালেকশন আছে। আসলে ভাই আমরা যদি কালেকশন দেখানো শুরু করি ভাই দিন শেষ হয়ে যাবে, দিন শেষ করে আবার রাত আসবে, রাত শেষ করে আবার সকাল আসবে ভাই। আসলে এত কালেকশন দেখানো সম্ভব না ভাই। তো যা এই ভিডিওর ভিতরে যা দেখানোর চেষ্টা করছি, প্লাস যদি ভাইরা সরাসরি আমার দোকানে আসে আরো অনেক কালেকশন দেখে তারা সচক্ষে মালগুলো দেখে দেখে নিয়ে যাওয়ার সুযোগ সুবিধা আছে ভাই।
আচ্ছা, দেখা যায়।
তাছাড়া ভাই আমার এখানে ভাই বাচ্চা বাচ্চা মালের কালেকশন আছে ভাই, জাস্ট একটা কালেকশন দেখাই। এগুলো ভাই মাত্র একশো টাকা ভাই, অনলি একশো টাকা ভাই। এগুলো সাইজ হবে তিন থেকে পনেরো বছর পর্যন্ত ভাই, ঠিক আছে। তা আসলে ভাই এখানে ইউজ পরিমাণ কালেকশন আছে, সব দেখানো সম্ভব না ভাই। তা আবার আমি আমার লোকেশনটা বলি, যে যেখান থেকে আসবে প্রথমে ঢাকা সদরঘাট আইসা দশ টাকা নৌকা পার হয়ে আলম টাওয়ার এসে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে, এই নাম্বারে যোগাযোগ করলে আমি শাহিন ভাই সেখান থেকে নিজে যে রিসিভ করে নিয়ে আসবো।